আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল প্রিয় ভাই। দেখবেন যারা ফেসবুক থেকে সফলতা অর্জন করছে তারা অনেকেই বলে, ভাই আপনার কন্টেন্টটা সুন্দর করার চেষ্টা করেন, মানুষ যেন আপনার কন্টেন্টে শিখার আসে এবং কিছু শিখতে পারে। বিশ্বাস করেন প্রিয় ভাই, অনেক সফল কন্টেন্ট ক্রিয়েটরের কাছে আমি এই কথাটা শুনছি, কিন্তু আমি তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে যাই, তাদের যে ওই যে যখন তারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর ছিল তখন তারা কী ধরনের ভিডিও আপলোড করতো। তো এরকম আমি অনেকজনের কন্টেন্ট চেক করলাম, তো তারা ফেসবুক থেকে সফলতা পাওয়ার একমাত্র একটা কারণ দেখলাম, তারা স্টার সেন্ড করে। এটা হলো একটা, তারা স্টার সেন্ড করে সফল হয়েছে। দেখবেন আমরা যারা নতুন, আমাদেরকে যদি কেউ একটা স্টার দেয় আমরা ঝাঁপাইয়া পড়ি, তাকে ফলো করি। এরকম অনেক ভিডিওতে অনেকে ওই একটা করে স্টার দিয়ে রাখছে, আর নতুন ফলোয়াররা যায় ফলো করে স্টার পাওয়ার আশায়, এই কারণে ওনাদের ফলোয়ার দিনের পর দিন একাই বাইরে যায়। হ্যাঁ, একটা হলো স্টারের কারণে তারা সফলতা অর্জন করতে পারছে। তারা কিন্তু ভাই অরিজিনাল ওই রকম কন্টেন্ট ক্রিয়েট করতে নেই, শিক্ষণীয় কন্টেন্ট ক্রিয়েট করতে পারে নাই। কিন্তু আপনাকে আজকে উপদেশ দিতেছে ভাই কন্টেন্ট ক্রিয়েট, সুন্দর গঠনমূলক কন্টেন্ট ক্রিয়েট করুন যেন মানুষ আপনার ভিডিওতে এসে কিছু শিখতে পারে। আরে ভাই, আপনি নতুনদেরকে তো এই কথা বলতে পারেন না, নতুনরা হাতে যা আছে তাই নিয়ে শুরু করছে। যার হাতে যা আছে, একটা বাটন ফোন, একটা স্মার্টফোন, একেবারে কম দামি ফোন, ভিডিও কোয়ালিটি ভালো না, আপনি এদের এইভাবে বলেন যে তোমার হাতে যা আছে তুমি তাই নিয়ে শুরু করো, ইনশাল্লাহ একদিন হবে। কিন্তু না, আমি একটাই জিনিস দেখি, আপনি ভিডিও কন্টেন্ট এরকম তৈরি করেন যেন মানুষ কিছু শিখতে পারে। আরে ভাই, আপনি তো স্টারের কারণে সফল হয়ে গেছেন, স্টারের কারণে আপনার ফলোয়ার বাইরে গেছে, মানুষ স্টার দিচ্ছেন। আজকে আমি স্টার দিয়ে আমি নতুন না পুরান মানুষ দেখবো না, স্টার আমি দিয়ে আমার রাতারাতি ফলোয়ার বাইরে যাবো, আমার ভিউ বাইরে যাবো। আচ্ছা, তো যার এখন বর্তমানে আমি নাম বলবো না, তার 200K plus follower আছে। ওনার একটা লাস্টে ফার্স্টের একেবারে ভিডিও যা দেখলাম, উনি বলতেছে আপনার কি সাপোর্ট দরকার, তাহলে এই ভিডিও নিচে একটা কমেন্ট করে যান, আপনার বাড়ি থেকে সাপোর্ট দিয়ে আসবো। এই ধরনের ভিডিওগুলো কিন্তু ওনারা প্রথমে তৈরি করছে। কিন্তু আজকে তারা বলে যে আপনি গঠনমূলক কিছু কন্টেন্ট ক্রিয়েট করুন। আরে ভাই, আপনি তো আজকে একদিন আসেন নাই, আজকে 3-4 বছর আজকে এই জায়গায় আসছেন ফেসবুকে, এখন আপনি গঠনমূলক কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন এবং মানুষের শিক্ষণীয় কিছু বিষয় তুলে ধরেন, যার কারণে আপনাদের ফলোয়ার সংখ্যা বেশি। প্লাস কিন্তু আপনারা কিন্তু ভাই স্টার দিয়ে দিয়ে আজকে এই জায়গায় আসছেন। আজকে নতুনরা আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করলে আপনারা কমেন্ট রিপ্লাই দেন না, একটা রিয়্যাক্ট দেন না, তাদের কমেন্টে তো ভালোবাসা দিবেন দূরের কথা, আপনাদের কাছে এইটুকু নতুনরা আশা করে, কিন্তু আজ পর্যন্ত কোনো নতুন মনে হয় এরকম কিছু পায় নাই। ওই যে আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করলে কোনো দিন আজ পর্যন্ত রিপ্লাইও দেন না।
ভাই আমি একটু বলতে চাইতেছি, যারা স্টার সেন্টার বা সফল হয়ে গেছেন তারা এইভাবে কতজনের সাথে প্রতারণা করতেছেন আমি জানি না, আমার কাছে জিনিসটা খারাপ লাগছে। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই ভাই, আপনি যদি ফেসবুক থেকে সফল হতে চান আপনার কিচ্ছু করা লাগবে না, শুধু আপনি আপনার কন্টেন্ট তৈরি করেন, আপনি যা পারেন সেটাই তৈরি করেন, আপনার হাতে যে ফোনটা আছে ওইটা দিয়ে তৈরি করেন। আচ্ছা, আরেকটা হলো অন্যজনের ভিডিওগুলো দেখবেন, প্লাস একটা গঠনমূলক কমেন্টস করবেন, এইটুকু আপনার কাজ, আর কিচ্ছু করা লাগবে না ভাই। আপনার ভিডিও ফর ইউতে নেওয়ার বা যা কিছু করা সব ফেসবুক করবে। আপনার কাজ হলো শুধু অন্যজনের ভিডিওগুলো দেখবেন আর একটা গঠনমূলক কমেন্টস করবেন, প্লাস কন্টেন্ট আপলোড করবেন, নিয়মিত কন্টেন্ট আপলোড করবেন, প্রতিদিন 2টা বা 3টা কন্টেন্ট আপলোড করতে থাকেন, কিন্তু মিস করবেন না। মনে করেন এটা আপনার একটা চাকরি, চাকরির পাশাপাশি যদি এটা করেন আলহামদুলিল্লাহ। তবে আমি মনে করি এইটাকে আপনি অবহেলা করতে পারবেন না, এটা আপনার প্রতিদিন দিনেরটা দিন করতেই হবে। আচ্ছা, আজকে এইটুকুই, নেক্সট টাইম আবার আসবো অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, আর ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্টস করে দিবেন। অনেক তো বকবক করলাম আপনাদের সাথে, যদি বকবকের ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে আমাকে একটু কমেন্ট বক্সে লিখে যাওয়ার অনুরোধ রইল প্রিয়। আর আমি বর্তমানে যে সমস্যাটার ভিতরে আছি, আমার 1700 প্লাস ফলোয়ার, কিন্তু আমার আইডির বয়স 2 মাস হয় না, যার কারণে আমি লাইভ করতে পারতেছি না এবং আমার স্টার সেট আপও আসতেছে না। যদি এই বিষয়ে সমাধান আপনাকে জানা থাকে একটু কমেন্ট বক্সে লিখে যাওয়ার অনুরোধ রইল।